আসসালামু আলাইকুম। তা আমরা পূর্ণিমা শাড়ি আবারও আপনাদের রিকোয়েস্টের কারণে রিজনেবল প্রাইসের মধ্যে পিওর কাতান শাড়ি দিয়ে দিলাম, যেগুলো দামি দামি চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকার কাতান শাড়িগুলো, পিওর কাতান শাড়িগুলা আমরা পূর্ণিমা শাড়ি আজকে আপনাদেরকে এই শাড়িগুলোর প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। অনলি দুই হাজার টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা দামি দামি পিওর কাতান শাড়ি কালেকশনগুলো। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ডিপ পার্পল কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর ডিপ পার্পল কালার। এটা আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে এবং বডির ডিজাইনটা খুব সুন্দর। প্রত্যেকটা ফ্যাশনেবল কাতান শাড়ি। এই শাড়িগুলা আসলে আপনারা এগুলো বাইরে থেকে যখন নেবেন এগুলো মিনিমাম চার হাজার টাকা লাগবে, বাট আমরা পূর্ণিমা শাড়ি আজকে অফারে দিচ্ছি আপনাদেরকে। এগুলো সব দামি দামি কাতান শাড়ি। এটার কালারটা খুব সুন্দর, এটা হচ্ছে টরে ব্লু টাইপের একটা কালার, ইভেন অল ওভার সাচ্চা জড়ি দিয়ে কাজ করা থাকবে বডিটার মধ্যে। বডি এবং আঁচলের প্যানেল এগুলো সম্পূর্ণ সাচ্চা জড়ি কাজ করা এবং উইথ ব্লাউজ পিস, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। তো আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে পূর্ণিমা শাড়ি। এবং আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, সম্পূর্ণ গোল্ডেন জরি দিয়ে কাজ করা আছে প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়িগুলো। এটার কালারটা দেখেন, এটা ডিপ মেরুন কালারের মধ্যে। এগুলো কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নের ডিজাইন। এটা ডিপ মেরুন টাইপের একটা কালার এবং এটার ডিজাইনটাও আলাদা প্যাটার্নে থাকবে। এটা হচ্ছে আঁচলের প্যানেল, সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। এটার কালারটা হচ্ছে পিকক ব্লু কালার, এটা হচ্ছে পিকক ব্লু টাইপের একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল এবং বডির ডিজাইনটা অনেক সুন্দর, প্রত্যেকটা ফ্যাশনেবল কাতান শাড়িগুলা। এটা হচ্ছে সি গ্রিন কালার, এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন কত সুন্দর, বডির ডিজাইনটা খুব সুন্দর এবং আঁচলের ডিজাইনটা সুন্দর, কলকা ডিজাইন করা আছে আঁচলের প্যানেলে। মাত্র দুই হাজার টাকা দিচ্ছি শাড়িগুলা। এটার কালারটা হচ্ছে লাইট পিচ কালার, একটু লাইট টাইপের কালার যারা চান, এটা হচ্ছে লাইট অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এবং এটার বডির ডিজাইনটা, এই যে আঁচল, এটা আঁচল এবং বডি সেই লেভেলের সুন্দর, প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর। ঝটপট চলে আসেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আমাদের পূর্ণিমা শাড়ি। এবং এটার কালারটা দেখেন, এটা সম্পূর্ণ সি গ্রিন টাইপের একটা কালার, এটা আঁচলের প্যানেল এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক ডিজাইন করা পাবেন। এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে নেভি ব্লু কালার, বডির ডিজাইনটা দেখেন কত সুন্দর। এবং এটা আঁচলের প্যানেল, এটা আঁচলের প্যানেল। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা শাড়ি দেখার মতো সুন্দর। অবশ্যই শোরুমে চলে আসতে হবে যারা এই শাড়িগুলো নিতে চান। এটা দেখেন, এটা হচ্ছে ডিপ মারুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মারুন টাইপের একটা colour, all over gold plate জড়ি দিয়ে কাজ করা থাকবে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। এটা খুবই দামি একটা শাড়ি, এটা এটা সাড়ে পাঁচ ছয় হাজার টাকার শাড়ি, বাট আমরা আজকে অ্যাভারেজ একটা অফার প্রাইস দিচ্ছি এই শাড়িগুলোর মধ্যে মাত্র দুই হাজার টাকা। এটার কালারটা সি গ্রিন কালার, এটার প্রাইসও মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকা থাকবে এই শাড়িগুলো।
এটাও ডিপ ম্যারুন কালারের মধ্যে, এটা এটা হচ্ছে ডিপ ম্যারুন কালার, খুবই স্টাইলিশ কাজ করা বডিটার মধ্যে এবং আঁচলের প্যানেলটাও খুব সুন্দর সাচ্চা জরির কাজ করা থাকবে এবং ব্লাউজের প্যানেল, প্রত্যেকটা ব্লাউজের প্যানেলে কাজ করা পাবেন প্রত্যেকটা শাড়ির। এটা হচ্ছে বটল গ্রিন, এটা বটল গ্রিনের মধ্যে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি মাত্র দুই হাজার টাকায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।